ইতিহাসের পাতায় আরও একবার প্রত্যেককে স্বাগত জানাই। BPSC TRE three point ওর যে রেজাল্ট দেওয়ার কথা ছিল পনেরোই নভেম্বর, আজকে কিন্তু যথারীতি বিহার পাবলিক সার্ভিস কমিশন একটা প্রেস রিলিজ করেছে এবং রেজাল্ট আজকেই কিন্তু প্রকাশিত হয়েছে। কিন্তু ওয়েবসাইটে যদি আপনি যান, গুগল গিয়ে বিপিএসসি অফিসিয়াল ওয়েবসাইট সার্চ করুন, এই বিপিএসসির যে প্রথম লিঙ্কটা আসবে ক্লিক করুন, কিন্তু সেইখানে দেখবেন অনেকক্ষণ থেকে কিন্তু খোলার চেষ্টা করছি, হচ্ছে না। কারণ হ্যাভি প্রেশারের জন্য সাইটটা কিন্তু ঠিকঠাক কাজ করছে না, অনেকটা সময় নেবে, হয়তো খুব রাতে খুলবে অথবা কালকে ভোরের দিকে আপনারা ট্রাই করুন। এখন সময় নষ্ট করে লাভ নেই, কোনোভাবেই কিন্তু খুলছে না। কারো যদি ইন্টারনেট কানেকশন খুব ভালো থাকে তাহলে আপনি ট্রাই করে দেখতে পারেন, কিন্তু এর জন্য আপনাকে খুব বেশি চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। আমাদের যে গ্রুপ বিহার স্টেট এবং বিপিএসসি টিআরই সংক্রান্ত, সেই গ্রুপে যান, গ্রুপে গিয়ে যে প্রেস রিলিজটা সেটা কিন্তু দেওয়া আছে, সেটা আপনারা দেখে নিতে পারেন। এটা কাট আপ, কাট আপের এই দেখুন প্রেস রিলিজটা আপনাদের দেখাচ্ছি। এইখানে কিন্তু দেখতে পাবেন যে কত সংখ্যক ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছিল, কত সংখ্যক সিট ছিল এবং কতজন পাশ করেছে। আপার প্রাইমারির কথা যদি বলি, এই যে যে কলামটা দেখতে পাচ্ছেন, এইখানে প্রথম কলামটায় আপনি দেখতে পাবেন যে কোন বিষয়ে কত সংখ্যক ছেলে মেয়ে বসেছিল। আপনি দেখুন গণিত এবং বিজ্ঞান, প্রথম কলমটা খেয়াল করুন, গণিত ও বিজ্ঞানে আটান্ন হাজার পাঁচশো চুয়াল্লিশ জন পরীক্ষা দিয়েছিল, মাত্র আটান্ন হাজার। সিট ছিল হচ্ছে পাঁচ হাজার ছশো তেইশ এবং পাঁচ হাজার পাঁচশো ষাট জন কিন্তু কোয়ালিফাই করেছে, মানে পাশ করেছে। তার মানে এইখানে কিন্তু কিছু সংখ্যক সিট ফাঁকা থেকে গেল। এইটাই বলছিলাম যে বিহারে কিন্তু বিশেষ করে সায়েন্সের সাবজেক্টে অনেক সাবজেক্টেই কিন্তু শিক্ষক পাওয়া যাচ্ছে না, অতএব ডোমিসাইল লাগু করার তো কোনো প্রশ্নই আসে না। এইবার সোশ্যাল সায়েন্সের ক্ষেত্রে দেখুন, সামাজিক বিজ্ঞানের ক্ষেত্রে পঁয়ষট্টি হাজার নশো উনিশ জন পরীক্ষা দিয়েছিল এবং সিট ছিল তিন হাজার সাতশো উননব্বইটা এবং তিন হাজার সাতশো উননব্বইটা সিটই কিন্তু পূরণ হয়েছে। একমাত্র সোশ্যাল সায়েন্সেই হান্ড্রেড পারসেন্ট কিন্তু ভ্যাকান্সি পূরণ হয়ে গেছে, বাকিগুলোতে সবগুলোতেই দেখবেন কম। হিন্দিতেও দেখুন সতেরো হাজার সাতশো ষোলো জন পরীক্ষা দিয়েছিল, আঠাশশো তেরোটা ভ্যাকান্সি ছিল এবং সাতাশশো নিরানব্বই জনকে নিয়েছে, তার মানে বাকিগুলো কিন্তু ফাঁকা থেকে গিয়েছে। এর ক্ষেত্রে ইংরেজির ক্ষেত্রে দেখুন এগারো হাজার আটানব্বই জন পরীক্ষা দিয়েছিল, তিন হাজার চারশো চুরানব্বই জন মানে কী বলবো সিট ফাঁকা ছিল এবং আঠাশশো তিয়াত্তর জন কিন্তু এইখানে পেয়েছে। তার মানে ইংলিশেও দেখুন, ইংলিশের যারা সাব আছো, আমি বলবো একটু ভালো করে পড়ো, যদি কোয়ালিফাইং মার্ক তোমরা পাও তাহলে কিন্তু অবশ্যই তোমরা চাকরিটা পেয়ে যাবে। আর একটা বিষয় গতকাল বলেছিলাম যে বিপিএসসিতে কিন্তু কোয়ালিফাইং মার্ক রয়েছে, অর্থাৎ এমন মানে একটা মার্ক তারা নির্ধারণ করছে, সেই মার্কটা না পেলে কিন্তু ভ্যাকান্সি পূরণ করতে পারছে না। দেখো, যদি কেউ শূন্যও পেত বা দশ বারোও পেত, তাকে যদি পাশ করানো হতো তাহলে হয়তো হান্ড্রেড পারসেন্ট সিট ফাঁকা থাক মানে পূরণ হয়ে যেত, কিন্তু এখানে ফাঁকা থাকছে মানে বিপিএসসি কিন্তু একটা কোয়ালিফাইং মার্ক রাখছে সম্ভবত। এইখানে সংস্কৃতের ক্ষেত্রেও দেখো মাত্র তিন হাজার বিরাশি জন পরীক্ষা দিয়েছে। সংস্কৃতের যারা আছো একটু ভালো করে পড়ো, দেখবে তোমাদের কিন্তু চাকরি কনফার্ম। এবং আঠারোশো ছাব্বিশটা পদ ছিল, মাত্র নশো একচল্লিশ জন কোয়ালিফাই করেছে। হয়তো ল্যাঙ্গুয়েজ পেপারে সে বা জেনারেল পেপারে সে কোনোভাবে তার সমস্যা হয়েছে, ল্যাঙ্গুয়েজ পেপার কোয়ালিফাইং পেপার, তো এই সমস্যাগুলো কিন্তু রয়েছে। ল্যাঙ্গুয়েজ পেপারটাও কিন্তু হালকাভাবে নিলে হবে না। এরপরে উর্দুর ক্ষেত্রেও দেখো, উর্দুর যদি ওয়েস্ট বেঙ্গলে কেউ থেকে থাকো তাহলে আমি বলবো একটু সিরিয়াসলি হও। দেখো তেত্রিশশো চৌষট্টি জন পরীক্ষা দিয়েছিল, চোদ্দোশো আঠাশ জন আঠাশটা সিট ছিল, এক হাজার সাতাশ জন মাত্র পেয়েছে। প্রাইমারির ক্ষেত্রেও দেখো এইখানে কিন্তু টোটাল এক লাখ ষোলো হাজার একশো তিরানব্বই জন পরীক্ষা দিয়েছে, এক লক্ষ ক্যান্ডিডেট, এবং সিট ছিল পঁচিশ হাজার পাঁচশো পাঁচ। দেখো এর আগে কিন্তু সিট বেশি ছিল আঠাশ হাজারের মতন, সেটা কমিয়েছে, তারপরেও কিন্তু হান্ড্রেড পারসেন্ট ভ্যাকান্সি পূরণ হয়নি, একুশ হাজার নশো এগারো জন শুধুমাত্র চাকরি পেয়েছে। তার মানে হয় এরা কোয়ালিফাইং মার্ক পায়নি, অথবা জেনারেল মানে ফার্স্ট পেপারে যে ল্যাঙ্গুয়েজের পার্টটা সেখানে কোনো না কোনোভাবে কিন্তু তারা ফেল করেছে। তার মানে এর থেকে কী বোঝা যাচ্ছে, যারা একটু সিরিয়াস ক্যান্ডিডেট যদি কোয়ালিফাই করো, একটু সিরিয়াসলি নাও বিষয়গুলোকে, তাহলে কিন্তু এইখানে চাকরি পাওয়া সম্ভব। এবং ডোমিসাইলের তো প্রশ্নই আসে না, এখানে তো ক্যান্ডিডেট মানে কম্পিটিশনই কম। তোমরা দেখো কম্পিটিশন কোথায় আছে, মানে ছাপ্পান্ন হাজার, পঁয়ষট্টি হাজার, সতেরো হাজার, এগারো হাজার পরীক্ষা দিচ্ছে, আর ওয়েস্ট বেঙ্গল হলে কয়েক লক্ষ ছেলে মেয়ে পরীক্ষা দেয়। তো একটু তোমরা যদি সিরিয়াস হও, তোমরা কিন্তু বিহারে কিন্তু অবশ্যই একটা চাকরি তোমাদের জন্য সিকিওর করতে পারো। এবং এই যে পদগুলো ফাঁকা থেকে যাচ্ছে, এইটা কিন্তু টিআরই ফোরে কিন্তু গিয়ে অ্যাড হবে, তাহলে কিন্তু বুঝতেই পারছো টিআরই ফোরে কিন্তু ভ্যাকান্সির পরিমাণ আরও অনেক বাড়বে। আপাতত এইটুকুই। আমাদের গ্রুপের সঙ্গে যুক্ত হতে নিচে কমেন্ট সেকশনে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখানে গিয়ে আমাদের গ্রুপে যুক্ত হয়ে থাকতে পারো ফার্দার যে কোনো আপডেটের জন্য। আপাতত সকলকে অসংখ্য ধন্যবাদ।